জিয়ার সৈনিক
এ বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলা,
জিয়া সারা বাংলা, এ বলে রে জিয়া নাই, আওয়ামী লীগের দালালেরা,
এক জিয়া রূপান্তরে আওয়ামী লীগের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযোদ্ধার ঘোষক জিয়া, আওয়ামী লীগের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
আওয়ামী লীগের দালালেরা,
শেখ মুজিবের দালালেরা
হুঁশিয়ার সাবধান, স্বেচ্ছাসেবক জনতা,
স্বেচ্ছাসেবক জনতা,
করে তোলো একতা,
করে তোলো একতা,
স্বেচ্ছাসেবক জনতা,
স্বেচ্ছাসেবক আসছে,
রাজপথ কাঁপছে,
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, এক হও লড়াই করো,
এক হও লড়াই করো, মুক্তিযুদ্ধের ঘোষক জিয়া, জিয়ার সৈনিক,
এক হও লড়াই করো,
রহমানের ভয় নাই, খালেদা জিয়ার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
ক্ষমতা না জনতা, চলছে লড়াই চলবে, খালেদা জিয়া লড়বে, চলছে লড়াই চলছে, খালেদা জিয়া লড়বে, জিয়ার সৈনিক, এক হও লড়াই করো, স্বেচ্ছাসেবক জনতা, করে তোলো একতা, স্বেচ্ছাসেবক জনতা, করে তোলো একতা, স্বেচ্ছাসেবক আসছে, রাজপথ কাঁপছে, জিয়ার সৈনিক।
রাজপথ কাঁপছে, স্বেচ্ছাসেবক আসছে, রাজপথ ছাড়ি নাই, জিয়ার ভয়ের ভয় নাই, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই সিরাজ সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই রাসেল সেনা।
রাজপথ ছাড়ি নাই, আমরা সবাই সিরাজ সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই রাসেল সেনা, ভয় করি না বুলেট বোমা, দীর্ঘ সতেরো বছর পরে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের মাধ্যমে যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থান এক সাগর রক্তের বিনিময়ে আমাদের অর্জন। এই অর্জনের নেপথ্যে বাংলাদেশের সাধারণ জনগণ এবং জাতীয়তাবাদী দলের নেতৃত্বে আমরা তা অর্জন করতে সফল হয়েছি। এখন আমাদের সময় এসেছে বাংলাদেশের মানুষের রক্তের হিসাব নেওয়া। যারা নাকি বাংলাদেশের মানুষের রক্ত নিয়ে ছিনিমিনি খেলেছে, বিভিন্ন ছাত্র জনতা এবং বিএনপির নেতাকর্মী সহ বাংলাদেশের জনগণের লাশের উপর দাঁড়িয়ে নৃত্য করার যে স্বপ্ন দেখেছে, সেই স্বপ্নের বিচার আমরা আদালতে রায়ের মাধ্যমে আগামীকালকে ঘোষণা করতে চাই এবং আদালতের যেই রায়, এই রায় যেন বাংলাদেশের একটা ইতিহাস ধারণ করে, সেই লক্ষ্যে আমরা আদালতকে যেন কোনো রকম কোনো সংস্থা প্রভাবিত করতে না পারে, কোনো রকম বিদেশি শক্তি যেন হস্তক্ষেপ করতে না পারে, আমরা জনগণের পাশে থেকে এই আদালতকে সহযোগিতা করতে চাই। সাথী বন্ধুগণ, আপনারা জানেন আওয়ামী লীগের এই সতেরো বছরের ইতিহাস, আওয়ামী লীগের এই বিভিন্ন লুটপাট, মানুষের গুম খুন এবং মেহনতি মানুষের অর্থ লুণ্ঠনের মধ্য দিয়ে তাদের এই শাসনামল, এই শাসনামলকে ধূলিসাৎ করে দিয়ে আজকে আদালতে সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে যখনই রায় দিতে চলেছে, তখনই আওয়ামী লীগের অগ্নি সন্ত্রাস বাহিনী বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ করার চেষ্টা করছে, বাংলাদেশে একটি বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে। আপনারা জানেন বাংলাদেশের মানুষ অতীতের ন্যায় আরো বেশি ঐক্যবদ্ধ। সুতরাং এইসব হুমকি ধামকি দিয়ে বাংলাদেশের বিচারকে কোনোভাবেই বাধাগ্রস্ত করা যাবে না। শেখ হাসিনার ফাঁসির রায় কার্যকরের মধ্য দিয়েই আমাদের এই সংগ্রাম অব্যাহত শেষ করব, অথবা আমরা এই শেখ হাসিনার ফাঁসির রায় ব্যতীত আমরা ঘরে ফিরে যাব না।